ফাতেমার হাতটা নিয়ে বলছে মা তোমার হাতটা আমার বুকে রাখো ফাতেমা তার হাতটা নবীজির বুকে রেখেছে নবীজি বলছে আলী হুম ডাক করলে তোমার হাতটা আগে দাও এবার আলীর হাতটা নিয়ে ফাতেমার হাতের উপরে রেখেছে এবং এই দুই হাতের উপরে নবীজি তার নিজের হাত মোবার উপরে রেখে দিয়েছে বলছে আলী বলো ফাতেমা আই লাভ ইউ আমি তোমারে ভালোবাসি আলী বলতেছে হায় হায় হাই দোষ জারি হোক সরি বলতে হয় পুরুষদেরকে আলী বলছে ঠিক আছে ফাতেমা আমি তোমাকে অনেক ভালোবাসি এবার নবীজি বলছে ফাতেমা তুমিও বলো আমি তোমাকে অনেক ভালোবাসি ফাতেমা বলছে হ্যাঁ আমি অনেক ভালোবাসি আল্লাহ রসুল বলেছেন এই পুরো পৃথিবীতে শ্রেষ্ঠ নারী হচ্ছে চারজন আমার দিকে তাকান আমার চারটা আঙ্গুল দেখেন সাউন্ড আরো বাড়ায় দাও বেসটা ক্লিয়ার করে বাড়ায় দাও আমার চারটা আঙ্গুল দেখে বলেন পৃথিবীতে শ্রেষ্ঠ মহিয়সী নারী চারজন বলেন কয়জন আওয়াজটা সিরাজগঞ্জের হয় নাই আর একবার কয়জন এক মারিয়া দুই খাদিজা তিন আসিয়া চার ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বিভিন্ন রেওয়ায়াতে নাম এক একটা কম বেশি আছে কিন্তু কিছু রেওয়ায়াতে আল্লাহ রসুল নিজেই বলেছেন সব নারীর মাঝে সেরা নারী হচ্ছে আমার মেয়ে ফাতেমা তাও তো সুফানা করিতে পারলেন না আপনারা এখানে অনেক যুবক যাদের বউটো কেউ নাই আমি জানি সিঙ্গেল বসে আছে আপনারা হাসবেন না আপনার জন্য আমাদের যুবকদের বিয়ে হচ্ছে না আচ্ছা আমার বাপ যদি বলে আমাকে বিয়ে দিবে কোন বাপের বেটা আটকে দিতে পারবে আমার মনে হয় যুবকদের বিয়ে না হওয়ার পেছনে বাপ সবার আগে দায়ী যুবক দেখেন নবীজি ফাতেমাকে বিয়ে দিয়েছেন কেমন করে এক বেড় দেন না রে এক বেড় খেয়াল করেছেন বিয়ের কথা বলার সাথে সাথে সবার মুখে হাসি চলে আসছে তো এই যুবকদেরকে বিয়ে দিলে কত খুশি নানা হয়ে যাবে তাই না বলা যুবক ভাই হাতে মার যখন বিয়ের বয়স হল একজন সাহাবি নবীর কাছে আসলেন খুব মজার হাদিস খুব মজার ঘটনা এসে বলছে আমি আপনার মেয়ে ফাতেমাকে বিয়ে করতে চাই স্ত্রী হিসেবে আমি ফাতেমাকে পেতে চাই হ্যাঁ ছেলে ওই যাই এটা এর জীবনেও বিয়ে হবে না আপনারা উঠতে দিলেন কেন খবর দা দুই বিয়ে হয়েছে একজনকে দেখলাম এবার যদি কেউ উঠে যায় লুঙ্গিটা টান দিয়ে ধরে বসায় দেওয়া লাগবে নবীজি আপনি কি আপনার মেয়েকে আমার সাথে বিয়ে দিবেন নবীজি ইয়েসও বললেন না নো বললেন আমার মাথার দিকে সবাই তাকাবে নবীজি মাথাটা নিচু করে বসে আছে ওই সাহাবি বুঝে গেছে এখানে আমার বিয়ের প্রস্তাব খাটবে না আই এম রিজেক্টেড আমার বিয়ে ক্যান্সেল বের হয়ে গেছে আর এক সাহাবি আসছে এসে বলছে ইয়া রাসূলুল্লাহ আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই আপনি কি এই বিয়েতে রাজি আছেন কিনা নবীজি মাথা নিচু চুপচাপ ইয়াস বলছেন না নো বলছেন না চুপচাপ মাথা ঝাকিয়ে বসে আছেন নিচের দিকে ওই সাহাবিও বুঝে গেছে আমার এখানে বিয়ে হবে না আই এম রিজেক্টেড লেটস গো আউটসাইড বাড়ি থেকে বের হয়ে গেছে বাহিরে যখন গিয়েছে ওখানে আরো দুইজন সাহাবি আছে আমার দুইটা আঙ্গুল দেখে বলবেন সিরাজগঞ্জের ভাইরা বাহিরে আরো কয়েকজন সাহাবি আছে এরা কথা বললেই তো মাঠ কাঁপবে এদের কথার আওয়াজ দেয় বলেন কয়েকজন আব্দুর রহমান বিন আর হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকরা কান খাড়া সব সময় কথা যেন মিস না হয়ে যায় তা আব্দুর রহমান বিন আউফ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব কাছের বন্ধু এখানে আর এ মোলামা আছেন তার আমার চাইতে অনেক বেশি জানেন তার আমার চাইতে আরো বেশি জ্ঞান রাখেন তা আব্দুর রহমান বিন আওফ বলছে বন্ধু সবাই তো ফাতেমাকে বিয়ে করতে চায় কিন্তু নবীজি কিন্তু সবাইকে বিয়ে দিবে না ফাতেমার সাথে আমার বিশ্বাস বন্ধু আলী তুমি যদি একবার প্রস্তাবটা নিয়ে যাও আমি তোমার বন্ধু হিসেবে বলছি নবী তোমার মতো সন্তানকে তোমার মতো ছেলেকে খালি হাতে না বলে ফিরায় দিবে না করতে পারবে দেখবা বন্ধু বন্ধুকে মোটিভেট করলে একটু গায়ে জোর আসে বন্ধু যখন বলে বন্ধু তুই পারবি তখন আমার মনটা বলে হ্যাঁ আমি আসলেই পারবো ঠিক না এবার আলীরাদি আল্লাহ তাহলে আন্ধু বলছে বন্ধু আমি যে বিয়ের প্রস্তাব নিয়ে যাব আমার না আছে টাকা না আছে বড় কোনো ব্যবসা না আছে মদিনার বুকে বিশাল কোনো বাড়ি আমি শিওর হয়ে বলতে পারবো আল্লাহ রসুল আমার সঙ্গে فاطمهকে বিয়ে দিবে না আব্দুর রহমান বিন বলছে চান্স নিলে সমস্যা নেই ট্রাই তো করে দেখতে হবে কথা ঠিক আছে কিনা বলেন না আবার সময় একবার ট্রাই করে দেখো এবার আমি একটু অভিনয় করবো হাদিসটা বোঝাবার জন্য ডোন্ট টেক ইট আদার ওয়াইজ রাগের দিকে নিবেন না আমি চাই আমি একা বুঝলে হবে না মুরব্বী যুবক মা বোন সবাইকে বুঝতে হবে যে কিনা আল্লাহ রসুল মসজিদে নবীতে বসে আছেন চুপচাপ বসে বসে নবীজি জিকির করছেন এরই মাঝে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে এসে দাঁড়িয়ে গিয়েছে কিন্তু আমাকে না দেখলে হাদিসের প্র্যাকটিক্যাল মিনিংটা বুঝবেন না লুক অ্যাট মাই ফিজিক্যাল স্ট্রাকচার আমার দিকে তাকান আলী এভাবে দুইটা হাত বেঁধে দ্য হেড ওয়াজ ডাউন মাথাটা নিচের দিকে ছিল এভাবে দাঁড়িয়ে আছে নবীর সামনে নবীজি ডাক দিয়ে বলছে মালা ইয়া আলী হে আলী তোমার কি হয়েছে কেন এসেছো কি বলতে চাও বল না কেন চুপচাপ কেন আলি চুপচাপ দাঁড়িয়ে আছে বলছে তখন কিছু নাই কারণ একজন মেয়ের কাছে যদি মেয়েকে পছন্দ হয় প্রস্তাব দেওয়া কত কঠিন বাবার কাছে এটা আমার যুবকরা ছাড়া কেউ বুঝবে না তখন আলী চুপচাপ দাঁড়িয়ে কথা বলছে না নবীজি সায় দিলেন আলী বলো কি বলতে চাও নো প্রবলেম আমাকে বলো আলী খুব নরম সুরে বলছে নবী আমি আপনার মেয়ে ফাতামাকে বিয়ে করতে চাই আপনি কি রাজি আছেন কিনা এখন নবীজি আগের বারও চুপছিল সেকেন্ড জয়েন্ট স্যার চুপছিল কিন্তু এবার আলী যখন বলেছে আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই নবীজি কোনো কথা না বলে জাস্ট বলেছেন আওয়াজ দিয়ে ইনশাআল্লাহ কিন্তু আমি আমার এই ইনশাআল্লাহর অর্থটা বোঝে নাই প্যাচ লেগে গেছে বাহিরে বের হয়ে আসছে আব্দুর রহমান বিন আওয়াল বলছে বন্ধু গেল আমার হাসি মুখে কিন্তু ফিরে আসলো বাংলার পাঁচের মতো মুখ করে ব্যাপার কি এই বন্ধু কি বাবা তোমার বিয়ের প্রস্তাব কি না নাকি নো আলী বলছে বন্ধু ন আমার বিয়ে হবে না আব্দুর রহমান বিন আবুল চাই কান বিলি বেসাটা বিশ্বাসই হয় না আগে বলো নবীজি কি কিছুই বলে নাই বলছে হ্যাঁ একটা শব্দ বলেছে নবী জাস্ট বলেছে ইনশাআল্লাহ আব্দুর রহমান বিন আবুল চারে বন্ধু ডাজন্ট মেক এনসেন্স সেন্স তোর মাথায় কি বুদ্ধি নাই আর নবীর ইনশাআল্লাহ মানে বিয়ার দেখ হয়ে গেছে সুবহানাল্লাহ এবার নবীজি কি চমৎকার আদর্শ তা খেয়াল করবেন আব্বা যান যারা আব্বা যান আছেন আপনাদের পায়ে হাত রাখলাম আমি কবে আসব আর জানি না এই এলাকায় তবে বলে দিয়ে যাই নিজের মেয়েকে বিয়ে দেওয়ার সময় আগে মেয়েকে বলবেন ওই পাত্র আপনার মেয়ের পছন্দ হয়েছে কিনা অনেক মেয়ে আছে আজকাল টাকা পাইলে সরকারি চাকরি পাইলে বুইরা টাকলা ভুরিওয়ার সাথে বিয়ে পিড়িতে বসে যাওয়া নবীজি এবার ফাতেমার কাছে আস এসে বলছে আম্মা জান আমি আপনার জন্য একজন পাত্র দেখেছি আপনার স্বামী হিসেবে ফাতেমা চুপচাপ বসে আছে বিয়ের প্রস্তাব তো মেয়ের একটু লজ্জা বেশি পায় তাই এবার নবীজি বলছে ফাতেমা তুমি কি বিয়েতে রাজি আছো মা ফাতেমা বলছে আব্বা পাত্রের নাম কি আগে তাই বলে এবার নবীজি বলছে পাত্রের নাম হচ্ছে স্মুহ আলী ওর নাম হচ্ছে আলী অবাক করা বিষয় হচ্ছে প্রস্তাব আসার আগে থেকে আলী যেমন ফাতেমাকে পছন্দ করে ফাতেমাও তেমন আলীকে মন থেকে পছন্দ করে সুবহানাল্লাহ পড়বেন না আপনারা এই ফাতেমা তুমি কি রাজি নাকি রাজি না চুপচাপ ফাতেমা বসে আছে নবীজি একটু খেয়াল করে দেখছে ফাতেমা মুচকি মুচকি হাসতেছে আর বিয়ের ব্যাপারে হাদিসে আসছে কোন মেয়ে যদি হ্যাঁ না বলে জাস্ট একটা মুচকি হাসি মেরে দাই ভুচে নেবেন दाल में कुछ काला तो जरूर है। তোমার মতামত আমি বুঝে গেছি এবার বিয়ে দেওয়ার আর। এবার নবীজি বললেন আমার فاطمهর সঙ্গে আলী বিয়ে হবে এটা আমি নবীর সিদ্ধান্ত রয় এটা আমার আল্লাহর সিদ্ধান্ত

আমাকে দাঁড়িতে কি আনস্মার্ট লাগতেছে এত আসতে বললে আমি খুব রাখত আমাকে দাড়িতে খ্যাত খ্যাত লাগতেছে এই যে এত আরে মোলামা আমার আব্বা চান সরপুর সাহেব আমাদের সবার দাঁড়িয়ে আছে আমাদেরকে দেখতে কি অসুন্দর লাগতেছে কিছু মেয়ে আছে দেখবা দাড়ি দেখলে গায়ের মধ্যে জ্বালা পোড়া শুরু হয়ে যায় বলবা মা গান যখন পছন্দ হয় ওই ইয়াস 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 এবং আমি আমার সিরাজগঞ্জের মাহফিলে বলেছিলাম যেই মেয়েদের আজকাল দাড়িওয়ালা পছন্দ হয় না এদের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোনো অপশন আমাদের কাছে নাই যুবক আরে হবার রাখে ফাতেমা আলীকে বিয়ে করে চারের মুখে লম্বা চাপ দেয়ছ আপনি হাদিস পড়েন কই তো দারির জন্য ফিরিয়ে দেয় নাই বরং ফাতেমা আলীকে বিয়ে করে প্রমাণ করেছে বিয়ের সময় টাকা পয়সা ফেক না স্বামীর চরিত্রটাই হচ্ছে আসল ব্যাপার এবার একটা প্রশ্ন সবার কাছে মুরব্বিরা আব্বাজান আপনারা উত্তর না দিলে এই আওয়াজটা হবে না যুবকরা তো দিবে মুরব্বিদের কেউ উত্তর দেওয়া লাগবে ও আব্বা চান বলেন সবাই বিয়ের পরের স্বামীর সাথে ঝগড়া আছে না নাই আওয়াজটা পাই না বহু স্বামীর ঝগড়া বিয়ের পর আছে নাই একদিন হারিয়ে এবং দুইজন ঝগড়া আছে সেই ঝগড়া কিন্তু মজার ছগড়া ভালোবাসার ছগড়া ঝগড়া লেগে আলী রবি আল্লাহ বলছে এই বাড়িতেই আর থাকবো না আলী রবি বাড়ি থেকে বের হয়ে চলে গেছে কিন্তু ফাতেমার কপাল খারাপ ওই সময় নবীজি বাসায় আসছে এসে দেখছে জামাই নাই শুধু মেয়ে আছে নবীজি বলছে ফাতেমা আইনা আলী তোমার স্বামী কোথায় ফাতেমাতে ভয় আছে আব্বা যদি জানতে পারে আলী রাগ করে আমার উপরে বের হয়ে গেছে আমার তো খবর আছে আর আমাদের এই যুগে হলে কি হবে যদি মেয়ে বলে আমার স্বামী আমাকে একটু রাগ দেখিয়েছে শ্বশুর বলবে আ কোথায় জামাই সাহেব আজকে জামাইয়ের একদিন কি আমার একদিন আছে না নাই বলছে ইয়া ফাতেমা আইন আলী আলী কোথায় ফাতেমা বলছে আব্বা জান একটু বাহিরে গেছে ঘুরতে গেছে ঘুরতে গেছে মানে হক দেখাচ্ছে পাতা বলছে আচ্ছা জান আসলে আমার সঙ্গে আরে একটু ফাইট হয়েছে চকরা তো আরে রাগ করে বাড়িতে বের হয়ে গেছে নাবিজি বলছে কত বড় অসুস্থ তোমার স্বামী তোমার উপর नाराज হয়ে গিয়েছে বড় আকবার যার স্বামী नाराज আর ওই মেয়ে যদি ওই অবস্থায় মারা যায় আল্লাহর জান্নাতদার জন্য হারাম হয়ে যায় নবীজি বলছে তুমি থাকো আমি তোমার স্বামীকে নিয়ে আসছি নবীজি বের হয়ে গেছে এই আপনাদের এইটা খ্যাত না এই যে এই জায়গাটা না ভুল হলে বলবেন খ্যাত না এই জায়গাটা ওই যে সরিষা ওরে মার্শাল কি সুন্দর ভিউ দেখা যায় আচ্ছা এটা আমাদের খ্যাত এটা আমার মজা করলাম হাদিসে আসা নবীজি বাহিরে বের হয়ে দেখতেছে আলী বাড়ির থেকে দূরে একটা মাটিতে শুয়ে আছে মাটিতে মানে বইয়ের উপরে রাগ উঠে যে স্বামীদের কি হয় এটা স্বামী ছাড়া আর কেউ বুঝতে পারবে না মনে হয় যে থাপড়ায় দাঁতটা ফেলাই দেই আবার ভাবে যদি মামলা হয়ে যায় ঝামেলা হয়ে যায় তো আলী তো আর মারতে পারে নাই আলী রাগে কিটমিট করতেছে মাটিতে শুয়ে আছে নবীজি গিয়ে ডাক দিয়ে বলছে ইয়া এই মাটির বাপ

আলি বলছে আমি যাবো না আমি যেতে পারবো না ধরে নিয়ে আসছে বাড়িতে আমার কথা বোঝা যায় তো নাকি এবার আমি একটু মায়ের থেকে পেছনে গেলাম ধরে নিয়ে আসছে নবীজি ফাতেমা ঘরে খাতে বসে আছে আলিকে যখন নবীজি ধরে নিয়ে আসছে ফাতেমা রাগের খেলায় মাথা উঁচু করছে না এবার বসে আছে রাগ মেয়েদের রাগ যেমন হয় আর কি নবীজি আলীকে নিয়ে এসে বলছে তুমি তোমার বইয়ের পাশে বসো আলী ফাতেমার পাশে বসে গেছে এবার নবীজি কি করেছে খেয়াল করে নবীজি ফাতেমার হাতটা নিয়ে বলছে মা তোমার হাতটা আমার বুকে রাখো ফাতেমা হাতটা নবীজির বুকে রেখেছে নবীজি বলছে আলী ডাক করলে চলবে না তোমার হাতটা আগে দাও এবার আলীর হাতটা নিয়ে ফাতেমার হাতের উপরে রেখেছে এবং এই দুই হাতের উপরে নবীজি তার নিচের হাত মাবারক রেখে দিয়েছে আছে আল্লাহু আকবার বলছে আই লাভ ইউ আমি তোমাকে ভালোবাসি আলী बोलतेছে হাই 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 দোষ জারি হোক সরি বলতে হয় পুরুষদের কিছু পায় না বলো তালি বলছে ঠিক আছে فاطمه আমি তোমাকে অনেক ভালোবাসি এবার নবীজি বলছে فاطمه তুমিই বলো আমি তোমাকে অনেক ভালোবাসি বলছে হ্যাঁ আমি অনেক ভালোবাসি এই কথা বলার সাথে সাথে যত মাটিতে মিশে গেছে স্বামী স্ত্রী মিলে একাকার হয়ে গিয়েছে নবীজি বাড়ি থেকে সোজা গিয়েছে মসজিদে নবীতে সাহাবায়ে কেরাম বলছে হে রাসূল আপনাকে দেখে কেন যেন মনে হচ্ছে এত মুচকি হাসি এত সুন্দর হাসি আপনার মুখ থেকে কেন যেন নূরের আলো বের হচ্ছে নবীজি বলছে এটা আমার খুশির আলো কারণ আমি এই মুহূর্তে আমার মেয়ে তার স্বামীর বুকে ফিরিয়ে দিয়ে চলে আসছে সুমাল পড়বেন না আপনারা মিয়া এই হচ্ছে নবীজির জীবনের আদর্শ আর আজকালকার মেয়েরা স্বামীর সঙ্গে ঝগড়া হইলে তুমি আমাকে তালাক দাও আমি তোমার ঘরে ভাত খাবো না আমি এ বাড়িতে আর থাকবো না মামলা দিব তোমার জেলে ভরে ছাড়বো এই কথাগুলো বলে আর স্বামী বলে সম্পর্কটা একটা মুহূর্তে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় ঠিক কিনা হয়